আপনাদেরকে বলতে চাইলাম বাবাজি, আমরা ও যুবকেরাও, আমার বাড়ি হলো বাবা ভগবান গলা, আমার বাড়ি হলো গ্রামের নাম হলো খেজুরবোনা বসন্তপুর। বাবাজি ওই এলাকাতে বাবাজি একজনা অ্যাক্সিডেন্ট হয়ে মারা পড়লো, বুঝেছেন? অ্যাক্সিডেন্ট হয়ে চার চাকা গাড়ি এসেছিল, তার পেটের উপর দিয়ে বাবাজি একবারে চলে গেছে, লাড়ি ভুড়ি সব ছিটিয়ে গেছে। হয়তো বাবাজি যে ছেলেটার ওপর দিয়ে গাড়ি গেছি, হয়তো বাবা সেই মাল খেয়েছিল। ও যুবক, তুমি মদল মাতল করো না, তুমি মাতাল করো না। বাবাজি মুসলমান, ও ভাই জরুরি, ও ভাইরা গো, রাস্তাতে গাড়ি চালাও, মানা করবো না, কিন্তু সাবধানে চালাও। ও যুবকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে যতদিন হায়াত দিয়েছি তুমি ততদিনই বাঁচবাও। বাবাজি আপনার কিনা অ্যাভেঞ্জার পেয়েছে, তারপরে বাবাজি আর একটা কি গাড়ি বাড়িয়েছে বাবা? আরাম ফাইভ। হ্যাঁ, আরাম পাইপ পেয়েছি। বলতেছে দেখো দেখো আমার কাছে আরাম পাইপ আছে। মানুষকে দেখাতে গিয়ে নিজেই বাবা পটল তুলতেছে। ও যুবকেরা, তুমি আরাম পাইবে চড়ো, কোনো অসুবিধা নয়, কোনো অসুবিধা নাই, কিন্তু ভাইরে ভাই আরাম পাইবে চড়ো, চার চাকাতে চড়ো, যত পারবে চড়ো, কিন্তু নিজের সাবধান হিসাবে গাড়ি চালাও। বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকরাও, অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা, যারা নবীজির আশিক হবে বাবা, যারা নবীজির প্রেমিক হবে, তারাই হবে আশিক দিওয়ানা। বাবারাও এ সোনা মানিক, কবরে বাবা তিনটা আযাব হবে। কটা আযাব হবে? তিনটা। মুমিনদের কবরে তিনটা খুশির খবর, আর যারা বেঈমানদার হবে তাদের কবরে তিনটা আযাব। যারা মুমিন কবরে যেদিন চলে যাবে, ডান দিকে একটা আলো জ্বলবে। মুমিনটা বলবে, ভাই হ্যাঁ আলো, তুমি আমার কবরে আলো দিচ্ছ কেন? তখন আলাটা বলবে, বলো গো আপনি তো আল্লাহর নেক বান্দা, আল্লাহ পাক আল্লাহ তাআলার অর্ডারে আপনার কবরে আলো দিতেছি। জোরে বলবেন না বাবাজি। তারপরে বাম দিকে তাকাবে, বাম দিকে আর একটা বাবাজি আলো। বাবাজি ওই নেক বান্দাটা বলবে, বলে তুমি বাম দিকে আলাটা দিতেছ, কি ব্যাপার, কি কারণে আলাটা দিতেছ? আলাটা প্রশ্ন দেবে, বলো আল্লাহর নেক বান্দা, তুমি ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করেছো, আল্লাহর জিকির করেছো, তার জন্যে তার জন্যে আমি তোমাকে বানায়া নিয়েছি। আল্লাহর তুমি নেক বান্দাও, তার জন্যে তোমার কবরে আল্লাহর হুকুম পেয়ে তোমার কবরে আলামা করে দিয়েছি, তোমার কবরটাকে অন্ধকারে রাখবো না বাবাজি। তিন নাম্বার হলো যারা মমিন মুসলমান হবে তাদের কবরে তারা বাবাজি জান্নাতি খাবার খেতে পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা বাবা বেঈমানদার কবরে চলে যাবে, তিনটা বাবা আযাব হবে, বলবো নাকি? বেঈমানদার তিনটা কবরে আযাব হবে বাবাজি। তাকে যখন কবরে শুয়ে দেওয়া হবে, আমরা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে, বাবাজি কবরে আপনার কিনা শুয়ে দিই। শুয়ে দেওয়ার পরে বাবাজি ইমানদার হোক আর বেঈমানদার হোক, বেঈমানদার কবরে তিনটা আযাব হবে। এক নম্বর কবরে দাও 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 করে আগুন জ্বলবে। দ্বিতীয় নাম্বার বাবাজি ডান দিককার হাড় বাম দিকে, বাম দিককার হাড় ডান দিকে, ও যুবকরা আটার মতো পিসায়া দেবে। কবর এমন একটা কঠিন জায়গা। তিন নাম্বার একটা বিকট আওয়াজ হবে যখন বাবাজি ডান দিকার হাড় বাম দিকে, বাম দিকার হাড় ডান দিকে যখন বাবা আটার মতো পিসায়া দিবে রে বাবা, তখনই একটা বিকট আওয়াজ আসবে, আল্লাহ আল্লাহ আমি থাকতে পারি না, তুমি ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর ফারিস্তারা বলবে, বলো শোনো, তোমাকে ভালো হওয়ার জন্যে আলেম পাঠিয়েছিলাম, মুফতি পাঠিয়েছিলাম, মুহাদ্দিস পাঠিয়েছিলাম, হাফেজ কারি মাওলানা পাঠিয়েছিলাম, তুমি জালসার সময়তে শুনেছো, এক কান দিয়ে ঢুকিয়েছো আর এক কান দিয়ে বাইর করেছো, তুমি আমল করনি, নামাজ পড়নি, রোজা করনি, হজ করনি, যাকাত দাওনি, বাও তোমার কবর এইরকম আযাব হবে। বলে বান্দা তুমি নাপাক গায়ে এই জমিনের ওপরে বেরিয়ে বাড়িয়েছো, তার জন্য তোমার ডান দিকার হাড় বাম দিকে, বাম দিকার হাড় ডান দিকে আটার মতো পিষে দিবে ভাই। কবর যদি শান্তি পেতে চাও তাহলে কবরকে ভয় করো। কিভাবে থাকবেন একা বলুন তো? এই জায়গাতে আপনার অনেকজন মানুষ আছেন, থাকতে বসতে ভালো লাগছে না? ভালো লাগছে কি লাগছে না? আপনি বিছানে যাবেন, বিছানে যাওয়ার পরে বাবাজি বালিশে মাথাটা রাখবেন, চিন্তা করবে আল্লাহ গো আমি অন্ধকার কবরে একলাই কিভাবে থাকবো।
কিভাবে থাকবো? ও ভাই, আপনাদের কি বলতে চাই ভাই, একা একা যখন থাকবেন ভাই, কবরের কথা লক্ষ্য করবেন। বাপের আগে মা যায়, মার আগে ছেলে যায়, ছেলের আগে লাতি যায়, আপনার কিনা পোতা যায়। বাবাজি মরণের বাবাজি কাউরের কোনো গ্যারান্টি নাই। এক বছর বাচ্চা মরতে পারে, দুই বছর বাচ্চা মরতে পারে, একদিনকার বাচ্চা মরতে পারে। এ মা জননী ভাইরা গো, মরণের কোনো গ্যারান্টি নাই। তাইলে তুমি কেন এইরকম ভাবে চলতেছ? বাবাজি একজন নবী নাম ছিল বাবা হযরতে সুলাইমান আলাইহিস সালাম, তার দুনিয়াতে হায়াত দিয়েছিল বাবাজি সাড়ে নয়শো বছর হায়াত। কত বছর? কত বছর দিয়েছিলেন? আমরা পাচ্ছি কত? জি, ষাট বা সত্তর। বাবাজি ষাট সত্তরের মধ্যে বাবাজি দোতলা বাড়ি, চারতলা বাড়ি, কত রকমের আপনার অ্যাকাউন্টে বেল ব্যালেন্স বাবাজি কোটি কোটি লাখ লাখ টাকা আপনার বানায়া নিয়েছি। কিন্তু ভাইরে, তুমি কি জানো হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একজন আল্লাহর নবী ছিলেন, তিনি বাবা পিঁপড়ার কথাও বুঝতে পারতেন, হাওয়ার কথা বুঝতে পারতেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের বাবাজি তিনার কথা বুঝতে পারতেন। এ বাবাজি জিনেরাও হযরত সুলাইমান আলাইহিস সালামের বাবাজি জিনেরাও কথাও শুনতেন, কাজ করে দিতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দুনিয়াতে এক নয় দু নয় সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পরে বাবাজি এত ধন দৌলতের মালিক হয়ে নিজের জন্য রাজপ্রাসাদ তৈয়ার করে নাও। ও যুবকেরাও, এ সোনা মানিকেরও একবার বোঝা যান না ভাই রাতের বেলায়। ও মা জাননী, আমার নাম Mawlana obaidul islam jamali, আপনাদের কথাগুলো বলতে এসেছি তাড়াতাড়ি। ও গো মা জননীরাও একবার কবরকে ভয় করুন। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে হযরত ইসরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত এসেছে। আসার পরে বলতেছে, বলো গো সুলাইমান, তুমি এত ধন দৌলতের মালিক হয়াও তুমি কেন ঘর বানালে না? হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘর ছিল বাবা, অর্ধেক শরীর ভিতরে থাকতো, অর্ধেক শরীর বাইরে থাকতো। ওই ঘরে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বাবা জীবন যাপন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোটি কোটি টাকা যদি আমরা মালিক হতি বাবা, দশতলা কোথায় জমি কিনতে হবে, কোথায় টাকা আপনার কিনা, কোথায় কি কিনতে হবে, আমরা মাথায় সাজায়নি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবাজি তিনি মরণের আশায় বসেছিল। মালাকুল মাউত এসে বলছে, গো ও সুলাইমান, তোমাকে সাড়ে নয় বছর দুনিয়াতে হায়াত দেওয়া হলো, তুমি এইরকম দুনিয়াতে বাড়ি করেছে কেন? বেরাদের ইসলাম সামানিকেরাও সে বলতেছে, বলে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলি, ও মালাকুল মাউত, আপনি কখন আমার মরণ নিতে আসবেন? ওই মরণের অপেক্ষায় আছি, তারই জন্যে ঘর বাড়ি করি না। বাবাজি মুসলমান, এই সোনা মানিক, তাইলে আপনি চিন্তা করুন না, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পরে নিজের জন্য বাড়ি করলো না, নিজের জন্য জমি জায়গা করলো না, নিজের জন্য বাবাজি কোনো আপনার টাকা পয়সা জমালো না। বাবাজি মরণের আশায় বসে আছি আমরা মুসলমান, কে পাচ্ছে ষাট বছর, কেউ পাচ্ছে পঞ্চাশ বছর, কেউ পাচ্ছে চল্লিশ বছর, কেউ পাচ্ছে বাবা তিরিশ বছর। এই তিরিশ বছর এক বছর ষাট বছরের ভিতরে বাবাজি কত গুনার কাজে বাবা লিপ্ত হয়। ও মুসলমানেরা রে, একদিন অন্ধকার কবরে যেতে হবে ভাই, কবরকে ভয় করো, তোমার বেড়া পার হয়ে যাবে।
যাদের অজু নাই অজু করে আসি, আজানের পরে পরেই নামাজ শুরু হয়ে যাবে সাড়ে আটটার সময়।
বাবাজি সোনা মানিকেরা, তাহলে আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে না, জোরে বলুন জি। যেরকম বাবাজি যাক টাইম হয়ে গেছে, আর যেনাদের উজু নেই উজুটা করে চলে এসেন। বাবাজি আমরা একটুবার সালাতু সালাম করে নিন, নাকি বলছেন?